Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একটি দারুণ স্বাদের ব্রোকলির রেসিপি নিয়ে। এই রেসিপিটা ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ব্রোকলির রেসিপির জন্য এখানে আমি দুটো ব্রোকলি নিয়েছি। ব্রোকলিগুলো কিন্তু খুব সুন্দর টাটকা তাজা ব্রোকলি। তো বন্ধুরা, ব্রোকলিগুলোকে কেটে কুটে ফিরে আসছি। বন্ধুরা, এদিকে কিন্তু ব্রোকলিগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি আর ভালোভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই ব্রোকলির সাইজগুলো একদম মিডিয়াম সাইজ করেছি। এবার ব্রোকলিগুলোকে হালকা করে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিন্তু বেশ খানিকটা তেল দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা ব্রোকলিগুলোকে। ব্রোকলিগুলোকে ভেজে নেব, তার জন্য আমি নুন আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। এবারে ব্রোকলিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, ব্রোকলি যেমন দেখতে সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা দেখো, ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি ব্রোকলিগুলোকে। তো বন্ধুরা, বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু ব্রোকলিগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এই ব্রোকলিগুলোকে আমি নামিয়ে নেব। তো তেল কিন্তু আমি একদম বেশি দিইনি, দেখো একদম কিন্তু কড়াইয়ে তেল নেই। তো ব্রোকলিগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো ব্রোকলিগুলো নামানো হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ। এবারে আলুগুলোকেও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে আলুগুলোকেও কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর একদম কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে বন্ধুরা। তো আলুগুলোকেও কিন্তু এবারে নামিয়ে নিচ্ছি আমি। তো আলুগুলোকে নামিয়ে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভালো করে এবারে নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা আদা আর রসুন। তো একসাথে আমি আদা আর রসুনকে গ্রেট করে নিয়েছি। তো আদা আর রসুনটা দিয়ে পেঁয়াজ আর আদা রসুনটাকে একসাথে আমি ভেজে নেব প্রথমে।
বন্ধুরা, এদিকে কিন্তু আদা রসুনটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি কিছু গুঁড়ো মশলা দেব, তার জন্য আমি গ্যাসের ভলিউমটা কমিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ি আর হাফ চামচ ধনে গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। সবশেষে দিয়ে দেব গ্রেট করে রাখা টমেটো। এবারে আমি এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়ি চাড়িয়ে কষিয়ে নেব। আর এদিকে কিন্তু আমি গ্যাসের ভলিউমটা একটু বাড়িয়ে দিয়েছি। তো সুন্দরভাবে এবারে মশলাটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে। যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই ভিডিওগুলোকে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করতে থাকো। তো বন্ধুরা দেখো, মশলাটা কিন্তু এদিকে সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো আমার কিন্তু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ভেজে রাখা ব্রোকলিগুলোকে। তো আলু আর ব্রোকলিগুলোকে সুন্দরভাবে কিন্তু এবার মশলার সাথে কষিয়ে নেব। বন্ধুরা, খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু আলু আর ব্রোকলিটাকে খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে কিন্তু আমি জলটা বেশি করে দেব না, যেহেতু আলুটা কিন্তু আমি ভালো করেই কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। তো বন্ধুরা, অল্প করে জল দিয়ে ভালো করে এবার ফুটিয়ে নেব। তো বেশি ফোটালে কিন্তু ব্রোকলিগুলো খেতে একদম ভালো লাগবে না। তো এবার আমি ব্রোকলি আর আলুটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, বেশ খানিকক্ষণ সময় নিয়ে আলু আর ব্রোকলিটাকে খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, নাড়াচাড়া করে দেখাচ্ছি কতখানি জল দিয়েছিলাম আর কতখানি জল কমে গেছে। তো বন্ধুরা, আজকে একদম রেডি হয়ে গেছে ব্রোকলির রেসিপি। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তো বন্ধুরা, আজকের এই ব্রোকলির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে থাকো, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো, যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।